ডিজিটাল নিরাপত্তা আইন কি বাক স্বাধীনতার কবর? এটা কি বাক স্বাধীনতার টুটি চেপে ধরে? আসসালামু আলাইকুম, আমি লিখন, Dhaka বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী। চলুন আজকে এই বিষয় নিয়ে আলোচনা করা যাক। আপনি কি কখনো ফেসবুকে লিখে চিন্তায় পড়ে গিয়েছিলেন এই লেখার জন্য যদি মামলায় পড়ে যায়? নাকি কারো সমালোচনা করতে গিয়ে এটা মনে হয়েছে যদি এই আইনে ধরা খেয়ে যায়? আজকের ভিডিওতে আমরা জানবো ডিজিটাল নিরাপত্তা আইন দুই হাজার আঠারো আসলে কি, এটি কি সত্যিই আমাদের বাক স্বাধীনতা হরণ করে দিচ্ছে, নাকি রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য এটি একটি জরুরি পদক্ষেপ? আইনটি আসলে কি? ডিজিটাল নিরাপত্তা আইন ডিএসএ দুই হাজার আঠারো সালে প্রণয়ন করা হয়। উদ্দেশ্য ছিল সাইবার ক্রাইম রোধ, রাষ্ট্রবিরোধী প্রচারণা ও উস্কানিমূলক কন্টেন্ট ঠেকানো। আইনে বলা হয়েছে, যদি কেউ ইলেকট্রনিক মাধ্যমে গুজব ছড়ায়, ধর্মীয় অনুভূতিতে আঘাত করে কিংবা রাষ্ট্রের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে, তবে তাকে গ্রেপ্তার করা হবে। অপরাধের ধরন অনুযায়ী সর্বোচ্চ চোদ্দ বছর পর্যন্ত জেল হতে পারে। অনেকের মতে এই আইন অপরাধ ঠেকানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভুয়া খবর বা গুজব অনেক সময় দাঙ্গা তৈরি করে, ব্লাসফেমি বা ধর্মীয় বিদ্বেষ সামাজিক সংঘাত তৈরি করে, রাষ্ট্রবিরোধী প্রচারণা কখনো কখনো নিরাপত্তার জন্য হুমকি। সরকার বলে এই আইন সাধারণ মানুষকে সুরক্ষা দেবে।
জানিয়েছিলেন, ডিজিটাল নিরাপত্তা আইন দু হাজার আঠারো বাতিল বা পরিবর্তন করা হবে না।
এমনকি অনেক দেশেই ডিজিটাল নিরাপত্তা আইন আছে। ভারত, যুক্তরাজ্য, এমনকি যুক্তরাষ্ট্রেও কিছু বিধান রয়েছে। সমালোচনার জায়গা। তবে সমস্যা হলো এই আইনের ব্যাখ্যা অনেকটাই অস্পষ্ট। উদাহরণস্বরূপ, রাষ্ট্রের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা মানে কি? কেউ যদি দুর্নীতি বা অন্য কোনো অপরাধের সমালোচনা করে, সেটা কি অপরাধ?
আপনি ঘুষ খাবেন, আপনার সেটা ছবি তুলবো, আমি রেকর্ড করবো, এই জন্য আমি আপনার কাছ থেকে পারমিশন চাইবো, তারপর আমি আপনার আপনি আমাকে পারমিশন দেবেন, তারপর আমি ভিতরে যাব, তারপর আমি সেটা কালেক্ট করবো এভিডেন্স। সাধারণ মানুষ সিম্পলি বুঝে নিচ্ছে যে আমি এই ইন্টারনেটটাই হচ্ছে, ডিজিটালাইজেশনটাই হচ্ছে যত গণ্ডগোলের মূল, আমি এখান থেকে দূরে থাকবো। চোদ্দ বছর, তারপর জামিন যোগ্য, জামিন অযোগ্য, পাঁচ বছর, চার বছর, সহযোগিতার জন্য এত বছর, ইনভলভ থাকলে এত বছর, তার মানে কি শাস্তি, শাস্তি, শাস্তি।
বেশ কিছু সাংবাদিক, লেখক, এমনকি সাধারণ ফেসবুক ব্যবহারকারীকে এই আইনে গ্রেপ্তার করা হয়েছে। কেউ শুধু মিম করেছে, কেউ শুধু নিউজ রিপোর্ট করেছে। তাদের অনেককেই বিনা চার্জশিটে মাসের পর মাস জেলে আটকে রাখা হয়েছে। এমনকি ডিজিটাল নিরাপত্তা আইনে গ্রেপ্তার হওয়া অনেকেই জামিনও পায়নি। এখানেই প্রশ্নটা আসে, তাহলে কি আমরা সমালোচনা করতে পারি না? গণতন্ত্রে বাক স্বাধীনতা একটি মৌলিক অধিকার। রাষ্ট্রের ভুল ত্রুটি নিয়ে যদি আমরা কথাই না বলতে পারি, তাহলে আমরা রাষ্ট্রকে কিভাবে উন্নত রাষ্ট্রে পরিণত করব? আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন যেমন Amnesty International, Human Rights Watch এই আইন নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। তারা বলছে এই আইন স্বাধীন সাংবাদিকতা ও জনগণের মত প্রকাশে অন্তরায়। চলুন কিছু বাস্তব ঘটনা দেখে আসি। দুই হাজার বিশ সালে লেখক মুস্তাক আহমেদ, যিনি করোনাকালীন সময়ে সরকারের সমালোচনা করেছিলেন, তিনি এই আইনে গ্রেপ্তার হয়ে জেলে মারা যান। সে সময় সারা দেশে এর প্রতিবাদ হয়েছিল। একটি ফেসবুক পোস্টে কিভাবে একজনের জীবন চলে যায়। তাছাড়া অনেক শিক্ষার্থী, সাংবাদিক এবং লেখকের বিরুদ্ধেও মামলা হয়েছে শুধু মতামত প্রকাশের কারণে। তাহলে কি এই আইনটি বাতিল হওয়া উচিত নাকি সংশোধন? অনেকেই বলেন আইনটি থাকা দরকার, কিন্তু তা হতে হবে স্বচ্ছ এবং সুনির্দিষ্ট। আইন যেন হয় অপরাধ রোধের জন্য, মত রোধের জন্য নয়। কিন্তু আদতে তা কতটুকু সম্ভব হবে? তারা বলছেন স্বাধীন মত প্রকাশ ও ডিজিটাল নিরাপত্তা দুটোকেই সমান হারে গুরুত্ব দিতে হবে। সত্যি করে বলতে ডিজিটাল নিরাপত্তা আইন একটি বিতর্কের নাম। কেউ দেখে সেটিকে দেশের রক্ষা কবচ, আর কেউ দেখে বাক স্বাধীনতার কবরস্থান হিসেবে। আপনি কি মনে করেন? আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য আহ্বান জানাচ্ছি। সকলকে ধন্যবাদ।